ভুঁইতে আগে হইতেছে সবজি চাষ করতাম, এখন এই রকমেলন লাগাইছি উন্নয়ন প্রচেষ্টার সহযোগিতায়। এই রকমেলন আগে সবজি চাষ থেকে অনেক লাভজনক ফসল। এতে খুব স্বল্প মেয়াদে ফসলটা হয়ে যায়, আড়াই মাসের ভিতরে আমি ফলটা তুলতে পারি, আর তুলে এতে ভালো লাভ। এখন এরপর আমাদের এখানে বহুত কৃষক এই রকমেলন চাষে উদ্বুদ্ধ হয়েছে।
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এবং উন্নয়ন প্রচেষ্টার সমন্বিত কৃষি ইউনিটের কৃষি খাতের আওতায় এবার তালা উপজেলার তালা সদর ইউনিয়নের সর্বপ্রথম রকমেলন বা সাম্মাম ফল চাষ করা হয়েছে। এই ফলটা হচ্ছে আপনার খুবই লাভজনক এবং এই মৌসুমের ফল। এটা বিভিন্ন দেশে বিভিন্ন নামে ডাকে, যেমন বাংলাদেশে রকমেলন বা মাস্কমেলন বা শুধু মেলন বলে, এবং মধ্যপ্রাচ্যে বলে সাম্মাম ফল, আমেরিকাতে ক্যান্টালোপ বলে। তো এটা সর্বপ্রথম এটা করা হয়েছে। এটা বেশি দীর্ঘমেয়াদী ফল না, প্রায় আপনার দেখা যাচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর দিনের ভিতর ফসলটা উঠে পড়ে। এবং এটা আমরা এক বিঘাতে একটা দেখেছি যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয় এবং নিট প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো হচ্ছে ইনকাম করা যায়। এবং এই ফলটাতে আপনার তুলনামূলক রোগবালাই কম, যদিও গাছটা কিন্তু খুবই সেন্সিটিভ। এখানে দেখা যাচ্ছে একটু পচন লাগে, তার জন্য ছত্রাকনাশক স্প্রে করা হয় এবং ফলের মাছি পোকাটা বা কিছু থ্রিপস চোষক পোকাটা লাগে, এটা হলো একটু ঝামেলা আর কি। তো যদি নিয়মিত বা নির্দিষ্ট ইন্টারভালে যদি স্প্রে করা হয় সেটাও দমন করা যায়। আর আরেকটা জিনিস যে এর মার্কেটিংয়ে একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে যে এটা আসলে শহর কেন্দ্রিক ফল, কারণ এইটার খুবই সুস্বাদু বা পুষ্টিগুণ হলেও বাংলাদেশে বাইরের রকমেলনের তুলনায় এর মিষ্টতা একটু কম, যার কারণে গ্রামের মানুষ এত টাকা দিয়ে এই ফলটা আসলে তাদের পক্ষে কেনা কষ্টকর। কিন্তু শহরের লোকজন যেহেতু এর প্রচুর পুষ্টিগুণ এবং এটা আপনার ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করবে, আপনার পেটেটা ভালো থাকবে, শহরে এটা ব্যাপক আকারে চলে। আমরা দেখছি যে প্রায় একশো থেকে একশো বিশ টাকা কেজি আপনারা পাইকারি আকারে কৃষকরা হচ্ছে আপনার বিক্রি করে। এই ফলগুলো ঢাকার কারণ বাজারে চলে যায় এবং সেইখান থেকে এই ফলগুলো বিক্রি হয়ে যায়। তো আমরা আশা করছি যে এখানে যে পরিমাণ ফল ধরেছে, আগামীতে হয়তো এই চাষটা আস্তে আস্তে এই কৃষকদের মাঝে একটা ব্যাপক ছড়িয়ে যাবে এবং একটা রক মেলন চাষের একটা বিপ্লব ঘটবে।
আসসালামু আলাইকুম। এই মরুভূমির ফল আমি নতুন কোনো সময় দেখিনি, এই নতুন দেখতেছি। এই ফসলটা আমার এক কৃষক ভাই লাগাইছে এবং এই লাভজনক ফসল। আগামীতে আমি এই ফলটা লাগাবো, যেহেতু অত্যন্ত লাভবান ফসল, তাই অল্প দিনের ফসল আগামী দিনে আমি লাগাবো।
মরুভূমির রকমেলন ফল আমাদের সাতক্ষীরা জেলায় আপনার চাষ হওয়ার কারণে আপনার চাষিরা আপনার দেখে উদ্বুদ্ধ হয়েছে এবং এটা আছে দেখতেও ভালো, প্লাস খাতেও ভালো। আপনার আগে এখানে আপনার চাষ হতো আপনার সবজির ভিতরে ঢেঁড়স, বরবটি, সিম, বেগুন এসবগুলো চাষ হতো, কিন্তু আপনার মরুভূমি থেকে এটা আসার পরে এখানকার আপনার লাগানোর পর চাষিরা আপনার দেখে উদ্বুদ্ধ খুব।
সৌদি আরবের ফসল আমাদের বাংলাদেশেও চাষ হচ্ছে, আমরা দেখতে আসছি। বাংলাদেশে লাগানো হয়েছে, আমাদের এখানে লাগানো হয়েছে, ফলন ভালো হয়েছে, তা আমরা দেখতে আসছি, আমরা এটা চাষবাস করব।
এই ফলটা বাজারে আগে দেখতাম, অনেক সময় কিনেও খাইছি, খুব সুস্বাদু। কিন্তু এই আমাদের বাড়ির ধারে এখানে এই ফলটা লাগাইছে, আমি মনে করতাম যে অন্য কায়দায় হয়, কিন্তু দেখলাম বান সিস্টেম এইভাবে ফলটা হয় এবং ফলটা খুব সুন্দর হয়েছে।